মোল্ড ছাড়াই একটা গোল কেক থেকে ওভাল শেপের কেক কীভাবে তৈরি করব আর কাস্টমার এই কেকটা কেনই বা আমাদের কাছে অর্ডার করে ডেলিভারিতে নেয়নি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে অনেকেই এই ওভাল শেপের কেকগুলো করতেছে, তো মোল্ড ছাড়াই কীভাবে এই ওভাল শেপের কেকটা আপনারা করতে পারবেন সেটাই আমি আজকে দেখাবো। একটা গোল কেককে এইভাবে আমি দুইটা সাইড থেকে কেটে নিব। ভিডিওতে দেখাই যাচ্ছে কিভাবে আমি কেটে নিচ্ছি। যেই কেকটা আপনি বেক করবেন তার থেকে একটু ছোট মোল্ড নিয়ে এইভাবে আপনারা মাপ দিয়ে কেকটা কেটে নেবেন। এরপরে কাটা অংশটা আমি একটু আলগা করে নিতেছি কেকটা থেকে। আর কেকটা কিন্তু 1.5 পাউন্ডের ছিল, ভ্যানিলা ফ্লেভারের। যে কোনো গোল কেককে এইভাবে খুব সহজেই একটা ওভাল শেপের কেক করা যায়, আর এটা কিন্তু খুবই ইজি। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওভাল শেপের একটা মোল্ড কিনবো, কিন্তু পরে দেখলাম যে না, এইভাবেই অনেক সহজেই করা যায়, তাই আমি আর মোল্ডটা কিনিনি। এইভাবে করে আমি গোল কেকটাকে ওভাল শেপ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ওই দুইটা অংশ আমি অপর সাইডে নিয়ে নিলাম আর একটু ক্রিম লাগিয়ে নিলাম যাতে এই অংশটা ওই কেকের সাথে ঠিকভাবে লেগে থাকে, ক্রিমে কেকটা একদম সেট হয়ে থাকবে। আর এটা হচ্ছে হাত দিয়ে করলে বেটার, বা আপনারা চাইলে প্যালেট নাইফ দিয়েও করতে পারেন। আমি এখানে হাত দিয়ে সুন্দরভাবে শেপটা করে নিচ্ছি। আর এই তো দেখেন অলমোস্ট আমাদের ওভাল শেপের কেক তৈরি হয়ে গিয়েছে। আমি যখন করতেছিলাম তখন ভাবতেছিলাম যে এটা ঠিক মতো হবে কি হবে না, আমি কনফিউজড ছিলাম, কিন্তু এই পর্যায়ে এসে আমি ভাবলাম যে না, এটা তো আসলে খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর এই পর্যায়ে আমি আরেকটু ক্রিম দিয়ে সুন্দরভাবে ক্রাম কোট করে নিয়েছি যাতে আমার ফিনিশিংয়ের সুবিধা হয়। আর ক্রাম কোট করার শেষে আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পরে হালকা অফ হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিব। আর এই কালারটা আপনারা কিন্তু অল্প একটু ইয়েলো ফুড কালার নিলে এই কালারটা চলে আসে। এটা একদম বাটার টাইপের একটা কালার, অনেক সুন্দর লাগে। একদম সাদার থেকে এই কালারগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর এই কেকটা কিন্তু আমাদের কাছে যে আপু অর্ডার করে সে আপু বলে যে কেকটা উনি ডেলিভারিতে না নিয়ে এটা উনি কিছু মানুষকে খাওয়াতে চায় যারা হচ্ছে সচরাচর কেক খায় না। এমন ভিডিও আমি আগেও আমার পেজে কয়েকবার করেছি, আপু সেটা দেখেছে। আপু বলল যে আপু আমার সব ভিডিও দেখে আর আমার ভিডিওগুলো আপুর খুব পছন্দ হয়। তো সেই থেকে আপু চাচ্ছিল যে আপুর অ্যানিভার্সারিতে যাতে আমি এরকম একটা কেক তৈরি করি আর সেটা আপুকে না দিয়ে সেটা যেন কিছু মানুষকে আমি এটা খাওয়াই দিই যারা হচ্ছে সচরাচর কেকটা খেতে পারে না। তো আমি ঠিক আপুর কথা মতোই কেকটা রেডি করলাম। আপু আলাদা কোনো ডিজাইন দেয়নি যে এই ডিজাইনটা করতে হবে বা কি। তো আমার অনেক দিনই ইচ্ছা ছিল আমি ওভাল শেপের একটা কেক করব, তো আমি ওভাল শেপের কেকের মধ্যেই ডিজাইনটা করতেছি। আপু আমাকে ফুল টাকা আগেই অ্যাডভান্স করে বিকাশে দিয়ে দেয় কেকের ফুল পেমেন্টটা।
তো এই তো কথা বলতে বলতে আমার ওভাল শেপের কেকটা আমি রেডি করে ফেললাম। আমি সাইড দিয়ে যে বর্ডারটা দিয়েছি, এই বর্ডারটা দিলে কিন্তু কেকের সৌন্দর্য অনেক বেড়ে যায়। আমার কাছে এই ডিজাইনটা খুব বেশি ভালো লাগে। তো এরপরে ফুল টুল দিয়ে দিলাম উপরে। এই ভিডিওটা আমার নেওয়া হয়নি। যাই হোক, আপু আর ভাইয়ার নামও লিখে দিয়েছি কেকের উপরে আমি। এরপরে উপরে কিছু সুগার বল দিয়ে কেকটার ডেকোরেশন আমি কমপ্লিট করলাম। আর এরপরে হচ্ছে কেকটাকে আমি কেটে দিব, কারণ বাহিরে গিয়ে কেকটা কাটলে কিন্তু একটু প্রবলেম হয়। এর জন্য আমি বাসা থেকেই সবসময় কেকটা কেটে দেই। আসলে নিজের আনন্দ অন্যের মাঝে ভাগাভাগি করে দেওয়ার মধ্যেও কিন্তু অনেক বেশি আনন্দ পাওয়া যায়। যেমন আপু কিন্তু এই কেকটা চাইলে নিজেও নিতে পারতো ডেলিভারিতে বা নিজের বাসা নিতে পারতো, কিন্তু আপু সেটা না করে চাচ্ছিল কিছু গরিব যারা কেক খেতে পায় না তাদেরকে কেকটা দেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের কাছে আমার এই ওভাল শেপের কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে কেকটা নিয়ে যাওয়া হলো আর নিয়ে কিছু মানুষের মাঝে কেকটা বিতরণ করে দেওয়া হয়েছে। আপু এবং ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা এবং তাদের জন্য দোয়া রইল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর যে কোনো ধরনের কেকের অর্ডার করতে আমাদের কাছে ইনবক্স করতে পারেন। আমরা কিন্তু ঢাকা সিটির মধ্যে সব জায়গাতেই কেকের ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের অর্ডার আমাদের কাছে করতে পারবেন। আর সবশেষে আপু এবং ভাইয়াকে তাদের বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা। Thank you everyone for watching our video. Allah Hafiz.